আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। তিন নম্বর জাল হাদিস, মান আরফা নাফসাহু ফাকাদ আরফা রব্বাহু, যে যে নিজেকে নিজে চিনতে পারলো সে আল্লাহ রব্বুল আলামিনকে চিনতে পারলো। তো এই কথাটিকে মানুষ হাদিস মনে করে মানুষ এখন আল্লাহর অলির কাছে যায় বায়াত গ্রহণ করার জন্য, মানুষ পীরের কাছে যায় মুরিদ হওয়ার জন্য, এই ভ্রান্ত কথাটির উপর ভিত্তি করে, যেই কথাটি সম্পূর্ণ একটি বানোয়াট মিথ্যা কথা। পৃথিবীর কোনো হাদিস গ্রন্থটিতে এই কথাটি নাই যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, পৃথিবীর কোনো হাদিস গ্রন্থে নাই। এমনকি মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তিনি তার আল আসরার এই কিতাবের দুইশত আটত্রিশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন যে এই কথাটি কোনো হাদিস গ্রন্থতে পাওয়া যায় নাই। তো এই কথাটি আমরা কোথা থেকে পেলাম? এই কথাটি হচ্ছে তৃতীয় শতকের একজন সুফি বক্তা ছিলেন যার নাম হচ্ছে ইয়াহিয়া ইবনে মুয়াজ আল রাজি। তিনি দুইশত আটান্ন হিজরিতে মৃত্যুবরণ করেন। তো তিনি তার বক্তব্যের মাঝে, তিনি তার ওয়াজের ময়দানে মাঝে মধ্যে মানুষদেরকে বোঝানোর জন্য বলতেন যে মান আরফা নাফসাহু ফাকাদ আরফা রব্বাহু, যে যে নিজেকে নিজে চিনতে পারলো সে রবকে চিনতে পারলো। আসলে বাস্তবিক অর্থে তার কথাটা সত্য যে আসলে নিজেকে যদি কেউ চিনে ফেলে তো সে রবকে পেয়ে যাবে। কারণ আমাদের প্রত্যেকের ভিতরে থাকে একটা রূহ, কিন্তু এই রূহটাকে আমরা দেখতে পাই না, আমরা দেখি না, কিন্তু আসলে আমাদের ভিতরে রূহ আছে। সুতরাং কোনো ব্যক্তি যদি বিবেক দিয়ে চিন্তা করে যে যে রূহটা আমার শরীরের মধ্যে আছে অথচ সেই রূহটাকে আমি দেখি না, সুতরাং আল্লাহ রব্বুল আলামিনকেও না দেখে তারপরে ঈমান আনতে হবে। ঠিক এভাবে যদি কেউ নিজের শরীর নিয়ে চিন্তা করে সে আল্লাহকে চিনে ফেলবে, সে আল্লাহকে জেনে ফেলবে, সে রবকে চিনে ফেলবে। তো এভাবে গভীর চিন্তা ভাবনা করে কেউ যদি দেখে যে আমার নিজের শরীরে একটা রূহ আছে যার কারণে আমি বেঁচে আছি, অথচ সেই রূহটা আমার শরীরে আছে কিন্তু আমি দেখি না, ঠিক আল্লাহ রব্বুল আলামিনকেও দেখা যায় না, কিন্তু না দেখে আল্লাহর প্রতি ঈমান আনতে হয়, বিশ্বাস স্থাপন করতে হয়। ঠিক এভাবে মানুষ রবকে চিনতে পারে। যে নিজেকে নিজে চিনল তার রবকে চিনল। তো এই কথাটি সত্য, এই বক্তা এই কথাটি বলে শ্রোতাদেরকে বোঝাতেন, কিন্তু পরবর্তীতে তার শ্রোতাগণ, এই ময়দানের শ্রোতাগণ এই কথাটিকে হাদিস বানিয়ে ফেলেছে। তারা পরবর্তীতে এই কথাটিকে বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, অথচ এটা সম্পূর্ণ বানোয়াট একটা ডাহা মিথ্যা কথা। এই ধরনের কোনো কথা কোনো হাদিস কোনো হাদিসের গ্রন্থে পাওয়া যায় নাই, এটা সম্পূর্ণ একটা বানোয়াট জাল হাদিস।